নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের 1 আগস্ট 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন হতে চলেছে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আজকের এই দিনে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের 1 আগস্ট 2024 আজকের এই দিনে নিজেকে ফিট রাখতে আপনাকে খুব বেশি পরিশ্রম করতে হবে না, কারণ এই সময়ে ভাগ্য আপনার পাশে থাকবে, যার কারণে আপনি যদি আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য কম প্রচেষ্টা করেন তবুও আপনি নিজেকে সুস্থ রাখতে সফল হবেন। আপনার চতুর্থ ঘরে বৃহস্পতি উপস্থিত থাকবে এবং এমন পরিস্থিতিতে এটি আপনার রাশির জাতকদের জন্য উপকারী হবে। আর্থিক দিক থেকে খুব শুভ হতে চলেছে দিনটি। এই রকম পরিস্থিতিতে এই সময়ে আপনার প্রচেষ্টাকে একটুও শিথিল হতে দেবেন না, কারণ এই সময়ে অনুকূল গ্রহের অবস্থানগুলি আপনার সম্পদ বৃদ্ধির জন্য চমৎকার সুযোগ প্রদান করতে পারে। আপনার পরিবারের কোনো সদস্যের খারাপ ধূমপানের অভ্যেস আপনাকে বিরক্ত করবে, যার কারণে তাদের সাথে আপনার বড় বিবাদ বা ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। এমতাবস্থায় উত্তেজনায় জ্ঞান না হারিয়ে সেগুলোকে সঠিকভাবে বোঝার চেষ্টা করুন। ভগবান শনি আপনার চন্দ্ররাশির প্রথম উত্তর ঘরে উপস্থিত থাকবেন এবং ফলস্বরূপ আপনাকে একটি কাজের সাথে সম্পর্কিত ভ্রমণে যেতে হবে, যার কারণে আপনি দীর্ঘকাল ধরে অপেক্ষা করছেন। তবে এই যাত্রায় যাওয়ার সময় আপনার সমস্ত কাগজপত্র এবং লাগেজ সাবধানে পরীক্ষা করুন, অন্যথায় আপনাকে কোনো অজানা জায়গায় ভোগান্তি পোহাতে হতে পারে। কিছু প্রতিকূল কার্যকলাপের কারণে অনেক শিক্ষার্থীর মন বিজ্ঞপ্তি হওয়ার আশঙ্কা রয়েছে এবং ফলস্বরূপ তারা কাঙ্ক্ষিত ফলাফল পেতে ব্যর্থ হতে পারে। অতএব যতটা সম্ভব এই ধরনের পরিস্থিতি এড়াতে আপনাকে আপনার পড়াশোনা এবং অন্যান্য কাজের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রেখে এগিয়ে যেতে হবে। আজকের এই দিনে এই রাশির জাতক জাতিকাদের মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। মন হলো জীবনের প্রবেশদ্বার, কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মাধ্যমেই আসে। এটি জীবনের সমস্যাগুলির সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে। আজ আপনি অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন এবং পরামর্শের জন্য আপনার পিতাকে বা পিতার মতো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে পারেন। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনবে। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধে হবে। কর্মক্ষেত্রে শত্রুরা শুধুমাত্র একটি ভালো কাজের কারণে আজকে আপনার সাথে বন্ধুত্ব করতে পারে। আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনি আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন যে তিনি শুধুমাত্র আপনার সব জিনিসের ব্যবস্থা করতেই ব্যস্ত ছিলেন। আজ আপনার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করা প্রত্যাখ্যান করুন। অসুস্থতা প্রতিহত করার এটি একটি ক্ষমতাশালী প্রতিরোধ। আপনার সঠিক মনোভাব ভুল মনোভাবকে টেক্কা দেবে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে। যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তবে কিছুটা সময় আপনি বের করুন এবং তাদের সাথে এটি ব্যয় করুন। খোলামেলা কথা বলুন এবং আপনার হৃদয় পরিষ্কারভাবে কথা বলুন। অফিসে আজ আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করা উচিত। যদি আপনার বলার দরকার না থাকে তো সেখানে আপনি চুপ থাকুন। কোনো কথা জবরদস্তি বলে আপনি নিজেকে সমস্যায় ফেলতে পারেন।
জীবনের ব্যস্ততার মাঝখানেও আজকে আপনি আপনার বাচ্চাদের জন্য সময় বার করবেন। তাদের সাথে সময় কাটিয়ে আপনার অনুভব হতে পারে যে আপনি জীবনের অনেক দরকারি মুহূর্ত হারিয়ে ফেলেছেন। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। এছাড়াও আজকের এই দিনে আপনার ব্যক্তিত্ব একটি সুগন্ধি মতো কাজ করবে। কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণখেলাপির কাছ থেকে নেওয়া অর্থের সাথে আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে, যা আপনাকে অবাক করে এবং আপনাকে খুশি করতে পারে। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়র কাছে যাওয়া আপনার জন্য সম্ভাব্য বলে মনে হচ্ছে। ভালোবাসার ক্ষেত্রে আপনার রুক্ষ ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করুন। উদ্বেগশীল ব্যক্তিদের সাথে অংশীদারিত্বের উদ্বেগ রয়েছে। আজকে আপনি কোনো নতুন বই কিনে কোনো ঘরে নিজেকে পুরো দিন বন্ধ করে রাখতে পারেন। আজকের এই দিনের স্বাস্থ্য বিষয়ক ব্যাপারে নিজেকে অবহেলা না করার জন্য সতর্ক থাকুন। বিবেচকের মতো বিনিয়োগ করুন। আপনার সময়ের কিছুটা অন্যদের দেওয়ার পক্ষে ভালো দিন। আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবেন। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যা আপনার দিকে আসছে। এই রাশির জাতকেরা আজকে লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে। খুব বেশি প্রত্যাশা আজ আপনার বিবাহিত জীবনে দুঃখ নিয়ে আসবে। আপনার পরিবারের সদস্যরা আজ আপনার প্রেমের সম্পর্কে হস্তক্ষেপ করতে পারে এবং আপনার প্রেমিককে গালি দিতে পারে। এটি শুধুমাত্র আপনার প্রেমিকাকে আঘাত করবে না, বরং আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব সম্ভাবনাও তৈরি করবে। তাই যতটা সম্ভব প্রেমিকের কারণেই পরিবারের সদস্যদের সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন। এই দিনে এমন অনেক পরিস্থিতি তৈরি হবে যখন আপনাকে আপনার বিবাহিত জীবনে স্থিতিশীলতার সন্ধান করতে দেখা যাবে। আপনি যখন সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও জীবনে স্থিতিশীলতা আনতে অক্ষম হন, তখন এটি সম্ভব যে আপনি বিরক্ত হয়ে আপনার সমস্ত রাগ আপনার জীবনসাথীর উপর প্রকাশ করতে পারেন। এই রাশির শুভ রং হবে হলুদ এবং শুভ সংখ্যা হবে 2। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।